আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। আজকে আমরা সবাই মিলে একত্রে হয়ে আসছি আলহামদুলিল্লাহ। আমার ভাতিজা বহুত খুশি, গাবতলী হাটে আসছি, ভাতিজা আমার খুবই খুশি, হাসতেছে মাশাআল্লাহ। আবু বক্কর। তো বলতে বলতে গরুগুলি এসে পড়ছে, গাড়ি থেকে নামতেছে। ম্যাক্সিমাম গরু কিন্তু কুষ্টিয়া থেকেই আসে, এটা যারা জেনে জানলাম, জিজ্ঞেস করলাম। তো আমরা সবাই ঢুকতেছি হাটের ভিতরে। হাটের অবস্থা আলহামদুলিল্লাহ। আসছিলাম এখানে নামাজ পড়তে, নামাজের জায়গাটা পাইনি, পরে একটু দিকে যাচ্ছিলাম, আমরা যাচ্ছিলাম পূর্ব দিকে। তো এখানে যাওয়ার সময় অনেক কিছু দেখলাম। আমার ছোট ভাইও ঢুকলো। এই গরুগুলি কিছু যাচ্ছে, কোথায় যাচ্ছে? এটা কসাইয়ের গরু। কসাইয়ের গরুর দাম জিজ্ঞেস করলাম, ওনারা বলতেছে না, কারণ গরুটা একটু বেশিই বিরক্ত করতেছিল তাদের। তার বলতে বলতে হাঁটতে হাঁটতে আমরা একটু আগে বাড়লাম, এসে পড়লাম ছাগলের স্টলের দিকে। তো এখানে খুব সুন্দর সুন্দর ছাগল ছিল। আমার কাছে ছোট ছোট ছাগল পছন্দ হয়, তো আমার ভাইদের কাছে একটু বেশি বড় বড় পছন্দ হচ্ছিল। দাম জিজ্ঞেস করতেছিল 38,000 টাকা ওই ছাগলের দাম জিজ্ঞেস করতেছে, হ্যাঁ বললো ওরা। তারপর আমি আবার পিছের দিকে আসলাম। পিছের দিকে এসে এই ভাইয়ের কাছে জিজ্ঞাসা করলাম, ভাই এই ছাগলের দামটা এরকম, কতটুকু ওজন হবে? তো ভাই আমাকে ঠিকঠাকই দাম বলছে, যে এরকম সেরকম উল্টাপাল্টা দাম বলে না। আমার কাছে হরিণের মতো দেখতে যে ছাগলটা খুব পছন্দ হয়েছিল। আমি কিছুক্ষণ আগেই বললাম আমার কাছে ছোটো ছোটো ছাগলগুলোই পছন্দ হয়। তার বলতে বলতে একটু ভিতরে ঢুকলাম, আর একটু ভিতরে ঢোকার পরে এখান থেকে দেখতে পাচ্ছি অনেকগুলি, সবগুলি কুষ্টিয়ার গরু, বেশিরভাগ কুষ্টিয়ার গরু ডঙ্গার ভিতরে আছে। তারপর ভাগে আমাকে হাই করে যাচ্ছে। এখানে এগুলি ছোট ছোট পোলাপাইনরা আসছে অনেকগুলি। তারপর একটা মুরব্বির সাথে এখন কথা বলবো। তো মুরব্বির সাথে এখন কথা বলতে গিয়ে যেটা বুঝতে পারলাম, মুরব্বি গরুটার বয়স জানে না। আপনারাও শুনেন কি বলি আমরা।
দাদা ভাই কত চান? 95।
দামুর না, এটা দামুর।
দামুর দামুর। এই যে
বয়স কত বয়স? হ্যাঁ, বয়স জানেন না, বয়স জানেন না।
দুই দাঁত, বয়স নাই।
দুই দাঁত তো বুঝলাম।
আপনারা কত চান বড় ভাই? 1,30,000। কোন জায়গার গরু এটা? কুষ্টিয়া।
লাল কালো গরুটা খুব ভালো লাগছিল। তো যেটা বলতেছিলাম আপনাদেরকে, এনারা কিন্তু আমাদেরকে বোঝাচ্ছে কি দুই দাঁত। আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ দুই দাঁত বুঝলাম। বয়স কত? বয়স বলে না। এখন যদি যেটা বয়স যেটা হয় 2 বছর না হলে কোরবানি হয় না, তো এটা সবাই মাথায় রাখা দরকার। তারপর আমরা কথা বলতে বলতে একটু ভিতরে ঢুকে গেলাম। ভিতরে ঢুকার পরে এখানে খুব একজন ভাইরাল লোক, যেটা চাকা বাংলা একটা চ্যানেল আছে আমাদেরকে যে গরু পরিচয় করায়, তো ওনার সাথে আমরা ওনার ভিডিওর মধ্যে দেখেছি। আমি এখন যাবো, ওনার সাথে একটু দেখা সাক্ষাৎ করবো। সবাই শুধু আমরা যদি যাচ্ছি না, যেতে যেতে এই গরুটা আমার কাছে খুব পছন্দ হয়েছিল। তো এটা খুব সুন্দর লাগছে আমার কাছে, খুবই সুন্দর লাগছে। যদি আমার জায়গার মতো রাখার মতো হতো তাহলে আমি আসতাম। এই যে সেই ভাইরাল লোক এসে পড়ছে। এখন এসে দেখি তো ওনারা ওই যে কিছু গরুর দামাদামি করতেছে, তার পক্ষের মধ্যে দেখলাম ওনারা কথাবার্তা বলতেছে, আমরা একটু কথা এদিকে সেদিক দেখিয়ে নিই। তো দেখি চান্সের মধ্যে কথা বলা যায় কি না। এই গরুর যেটার কথা হচ্ছিলো, যেটা খারাপ সিং, তো উনি দাম বললেন কি একটা 90, একটা 92। তারপরে এনাদের সাথেই কথাবার্তা হচ্ছে।
এক সময় হয়ে যাবে, আপনার দেখবেন ইনশাআল্লাহ। অনেক কথাবার্তা, অনেক মানে এনে দিয়ে দিচ্ছে। এক ওখানে গিয়ে হয় কি, কয়েকজন থাকে তো, একজন বলে দিয়ে দিই। ওখানে এটা একটা কিন্তু একটা খুব সুন্দর একটা নাটক চলে হাটের মধ্যে। তারপরে আপনার গিয়ে গাবতলী হাটের মধ্যে বিশেষ করে হয়, কই থেকে কই থেকে জানি ব্রোকার এসে পড়ে, কই থেকে দালাল খেতে এসে পড়ে। তো আমার ভাই এগুলি কথা বলতে বলতে আমাকে এটা বললো, ভাই এটা নিয়ে নেন আপনি, 1,60,000 চাই। আমি কই না, বলে 1,40,000 চাই, সরি আমি 60 বলে ফেললাম। এটা আমার কাছে খুব পছন্দ হয়েছিল। তো বলতে পছন্দ তো সবই হয় ভাই, গরুর হাটে গেলে আমরা যেহেতু গরু পাগল, খুব সুন্দর হয়। এটা গরুটা আমি বললাম 1 লাখ টাকা দিলে দিয়ে নেব, কারণ এই যেহেতু এই দুইটা দাম চাচ্ছে 90 92, ওই হিসাবে আমি বললাম 1 লাখ টাকা দিলে ওটা নিয়ে নেবো। কারণ মাহফুজ ভাই 1,40,000 চাচ্ছে, ওটার মধ্যে হবে। তো এনারা এখন গরু দেখতেছেন, দেখেন এখানে অনেকটাই ফাইনালের দিকে হয়ে গেছে। তারপরে এদিক ওদিক সেদিক দেখতেছি আমরা, গরুর হাটের মধ্যে আসছি, শুধু এক জায়গায় দেখে বসে থাকলে তো হবে না, সবগুলি দেখতে হবে। তারপরেও কারণ যেখানে দামাদামি হচ্ছিল, তো এখানে এসে দেখি আলহামদুলিল্লাহ টাকা গুনাগুনি শেষ, কারণ স্বাধীন বাংলাদেশ হয়ে গেছে। কত তো হয়েছে সঠিক বলতে পারতেছে না, কিন্তু খামারি ভাই বলছিলেন 90 92, আর উনি বলতেছিলেন 80 আর 85, এই দুইটার মধ্যে আটকে গিয়েছিল। তো যাই হোক, এখন আমার হামজা আসছে, হামজা একটু দাম জিজ্ঞেস করতেছিল আর দাম কত। তারপর আমার ক্যামেরাটা বেশি নড়াচড়া করতেছিল। ওদিকে শেষ করে আমরা এদিকে আসছি বড় বড় গরু দেখার জন্য। দুইটা আমাদের কাছে 3.5 লাখ টাকা চেয়েছিল, আমার ছোট ভাই খুব পছন্দ করছিল দুইটা। মাহফুজ ভাইটা দেখেন কেমন লাগে, আমি দেখলাম। এখানে আরেক ভাইরা পছন্দ করতেছিল, ওদিকে কথাবার্তা বলুক, আমি এদিকে বড় বড় ষাঁড় দেখে আসি। তো এগুলি বড় বড় ষাঁড় ছিল, খুব সুন্দর সুন্দর ষাঁড়, আর এগুলি খুব সুন্দর, মানে শান্ত ষাঁড় যাকে বলে, এটা এইগুলি আর কি। তারপরে এখানে হচ্ছে আপনার বড় বড় ওজনের বড় বড় ষাঁড়ের এখানে আসছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। মানে আল্লাহ তাআলার যে কত নিয়ামত যখন আসে তখন বোঝা যায়। আমার ছেলে, আমার ছোট ছেলে এটাকে আদর করতেছে। আমি জিজ্ঞেস করলাম, আমার ভালো লাগতেছিল তো বলে আমি একটু আদর করি করো, ঠান্ডা গরু এগুলি বেশি মেজাজ খারাপ হয় না। আমার ফুরকান ভাই এগুলি গরু দেখতেছে, তখন একটা গরু নামাবে। তো এখান থেকে একটা খুব পছন্দ নিছে আমাদের কাছে, অনেক বড় সাইজের। এই যে কথাবার্তা বলতেছে ভাই, এখন খামারিওয়ালাকে ডাক দিবে যে গরু নামাবে। উনিও একজন ভাইরাল লোক, আপনারা অবশ্যই দেখেছেন। এই যে এসে পড়ছে, কথা বলতে না বলতে এসে পড়ছে ইনি। এখন এটা গরুকে দাম বলতেছে একটা, আমরা বলবো ইনশাআল্লাহ গরুটার নামুক। গরুটার দাম ছাড়ার পর এই গরুটা এখন নামাবে। গরুটা খুব পছন্দ হয়েছে ফুরকানের। ফুরকান বললো ওকে যদি মামা যদি থাকতেন, বড় মামা, তো ফুরকানের সময় ডান করে ফেলতো, কারণ ফুরকানের জায়গা আসছিল। তো যাই হোক, মামা বললেন না, এটা নামালাম। নামানোর পর আমি খুব পছন্দ হয়েছে, ফুরকানের পছন্দ হয়েছে, সবার পছন্দ হয়েছে। তো এটার দাম চেয়েছিল আপনার আমাদের কাছে 3.5 লাখ টাকা। তো ভালোই ওজনের গরু ছিল, ভালো মাপ ছিল, ভালো ছিল, সব কিছু থেকে ভালো, ভালো বলতে ভালো, হ্যাঁ, যেটাকে দেখতে একটা সুদাম দেহের যাকে গরু বলা হয় সেটা সেরকম 11 মন 11.5 মনের গরু বলতেছে। তো এখানে ওনার ডিসকাস করতেছে দাম নিয়ে। জিবরান খুব সুন্দর করে বোঝাচ্ছে, উনি বলছেন কমে দেন, উনি বলতেছে না আমার এই দাম। তো কথা বলতে বলতে দেখতে দেখতে আকরাম ভাইকে দূর থেকে দেখলাম। আকরাম ভাইয়ের সাথে দেখার পর আমি ফুরকান জিবরান সবাইকে বললাম হ্যাঁ, আকরাম ভাই আসছে, চলো আকরাম ভাইয়ের সাথে কথা বলবো। তো আবার আসলাম একটু এদের সাথে, এগুলি গরুগুলি বড় বড় আরেকটা খামার মধ্যে ছিলাম, তো সরি খামার না, ওটা কি বলে এটাকে, ওনাদের ডাগা থাকে, ডগা ডগা ডোগা বলে। ওখানে আবার একটা মজার জিনিস হচ্ছে, আমার কাছে খুব ভালো লাগে, কি বলে খালি ডোগা, তারপরে আপনার নোয়াখালী ডোগা আলাদা আলাদা। তো এরকম ক্ষুধা লেগে গেল, ঘুরতে ঘুরতে একটু কিছু কিছু খাওয়া দাওয়া করতে ঢুকলাম, একটু নাস্তা পানি করবো, কী খাওয়া যায় কী খাওয়া যায়, ডিম পরোটা সবাই খাচ্ছে, আমিও বললাম ঠিক আছে ডিম পরোটা ডাল ভাজি খাই, সবাই বসে খাচ্ছি। এখন এখানে হচ্ছে কথাবার্তা বলতে বলতে এক ভাইয়ের খামার আরেক ভাইয়ের ওটার মধ্যে ঢুকলাম। এটা দেখার পর খাওয়া দাওয়ার পর এই ভাইটা খুব সুন্দর করে আমাদের সাথে কথা বলছেন, আলহামদুলিল্লাহ। ইনি দাম টাম বলছেন, আর সবগুলি 90-95 রেট বলছেন।
তো ইনি আনার
আমার এনার সাথে মোটামুটি ইন্টারভিউ নিয়েছিলাম। ইন্টারভিউ নেওয়ার পর তো এই গরুগুলি যেটা বলছেন আমাকে জিজ্ঞেস করলাম কি ভাই এগুলো কোথা থেকে আসছেন, সবাই কিন্তু একটাই কথা বলে, ভাই কুষ্টিয়া থেকে নিয়ে আসছি।
খুব ভালো মতো আমি
আমি ওনার ভয়েসটা কেটে দিয়েছি, ইচ্ছে করে কেটে দিয়েছি, কারণ এই ভিডিওটা আমার 3-4 দিন আগের করা। আমি এখন যে বলবো আপনাদেরকে 90-95-এর মধ্যে গরু পাবেন, এগুলি কিন্তু 100 কেজির ওজনের আর সবগুলি দাঁতওয়ালা গরু। আমি কিন্তু এনা থেকে পুরোটা ব্যাখ্যা নিয়েছি। ভাই বয়স কত? উনি বলছেন ভাই 2 দাঁত হয়ে গেছে, কোরবানি দেওয়ার উপযোগ্য, কোরবানি দিতে পারবেন ইনশাআল্লাহ। কারণ ইনি আমাকে কয়েকবার ইনশাআল্লাহ বলছেন, তো আমার কাছে যেহেতু দাড়িওয়ালা মানুষ মুসলমান, হ্যাঁ, আবার দাড়িওয়ালা তো আবার এখনও কয়েকটা জিনিস আসছে, আমি কিছুক্ষণ পরে বলবো আপনাদেরকে ওই জিনিসটা নিয়ে। তো দাড়িওয়ালা মুসলমান ভাই যেহেতু উনি কথা বলছেন আল্লাহর জন্য করবেন, তো এগুলি কিছু কিছু মানুষের উপরে বিশ্বাস করতে হয়, এগুলা আর কিছু বললাম না। তো গরুগুলি খুবই সুন্দর ছিল, হ্যাঁ, মোটামুটি রেঞ্জের মধ্যে ভালো গরু, যারা এই ছোট সাইজের গরু পছন্দ করেন তাদের জন্য। তো আমার ভাই যে আকরাম ভাইয়ের আইসা পড়লো, আকরাম ভাইয়ের সাথে সবার সাথে মুসাফা হচ্ছে। আকরাম ভাই হচ্ছেন মিরপুরের একজন ভালো একজন ব্যবসায়ী, গরু উনি প্রতিদিন কিনেন। এনাকে এরকম গরু ভিডিও দেখনে ওয়ালা এরকম কেউ না যে চিনবে না। এনাকে পরিচয় দিচ্ছি যে কালকে আপনাকে গেঞ্জি দিয়েছিল, আমাদের সম্পর্কে আমাদের বোন জামাই হয়, হ্যাঁ, সে গেঞ্জি দিয়েছিল আপনাকে, আপনি ছিলেন, আরও গেঞ্জি টেঞ্জি দেওয়ার পর আপনার সাথে কথাবার্তা বললো, হ্যাঁ গান গেয়েছিল খাই পান বানানাসওয়ালা, এই ধরনের কথাবার্তা বলছে। তারপরে আর কি বাস অনেকক্ষণ হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে। এখন যাওয়ার সময় কিছু সেলফি তুলে নিলাম, সেলফি ছিল এনার সাথে। তারপর আমাদের আরেকজন ভাইরাল ব্যাপারী আছেন, এনে সুখচান ব্যাপারী, এনার সাথে তুলে মাইক এটা কি এসে পড়লো, যাক অসুবিধা নেই, এখন সুন্দর করে দেখেন গরুগুলা। তো আবার দেখা হবে ইনশাআল্লাহ, আল্লাহ হাফিজ, আরেকটা ভিডিওর মধ্যে। আসসালামু আলাইকুম।